নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, আমরা কম বেশি সকলেই শিব পুজো করে থাকি, আর সোমবার হলো ভোলানাথকে সমর্পিত একটি দিন। এই দিনটি দেবাদিদেবের সবচেয়ে প্রিয়। এই দিনে যে ভক্তি নিষ্ঠা সহকারে পূজা করে, বাবা তার সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। এছাড়াও এই দিনটিকে চন্দ্রদেবেরও বার বলে মনে করা হয়। দেবাদিদেব তার মস্তকে ধারণ করেন চন্দ্রদেবকে, তাই মনে করা হয় কারোর কুণ্ডলিতে যদি চন্দ্রদোষ থাকে তাহলে সোমবারে শিব উপাসনা করলে সেই দোষ দূরীভূত হয়। সঙ্গে শিব উপাসনা করলে সাহস, শক্তি, আভ্যন্তরীণ শান্তিও পাওয়া যায় ও দেবাদিদেবের বিশেষ কৃপা লাভ করা যায় এই দিনটিতে। আজকের ভিডিওতে প্রতি সোমবারে দেবাদিদেবের সহজ সরল পূজাবিধি এবং তার সঙ্গে বলে দেব এমন কিছু উপায় যা যদি তোমরা অবলম্বন করো অতি সহজেই নিজের গৃহ থেকে দুঃখ দারিদ্রতাকে নাশ করতে পারবে চিরতরের জন্য। তাই দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই বলি, আমি আমার সুবিধার্থের জন্য এবং তোমাদেরকে শ্যুটটা সুন্দর করে দেখানোর জন্য আমি মন্দিরের বাইরে একটি আসন পেতেছি। তোমরা অবশ্যই এই পূজাবিধিটি মন্দিরে বাবাকে রেখেও করতে পারো। উত্তর দিকে বাবাকে রাখলে সবথেকে ভালো হয়, তবে যদি কারোর বাড়িতে জায়গার অসুবিধা থাকে তাহলে উত্তর দিকের পরিবর্তে পূর্ব দিকেও তোমরা মন্দিরটিকে স্থাপন করতে পারো এবং সেখানে দেবাদিদেবের একটি লিঙ্গ স্থাপন করতে পারো। যেহেতু বাবা সদাশিব, তার আসনটি অবশ্যই সাদা কাপড় দিয়ে আমাদেরকে আবৃত করতে হবে। এখানে আমি কিছুটা ফুলের পাপড়ি দিয়ে একটি আসন প্রস্তুত করেছি। কী রকমের শিবলিঙ্গ বাড়িতে রাখা শুভ বলে মনে করা হয় এই নিয়ে আমি এর আগের প্রচুর ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলেছি, তাই আজকে আর সেই নিয়ে আমি কোনো ব্যাখ্যা দিলাম না। পূজাবিধি শুরু করার আগে আমি এখানে আচমন সারব। হাতে একটু গঙ্গা জল নিয়ে আমি এবার বলে নেব, তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতটিকে আবারও একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। বলছি, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আমি প্রতি সোমবারই বাবাকে পঞ্চামৃতর দ্বারা স্নানাভিষেক করিয়ে থাকি। তবে হ্যাঁ, এখন ব্যস্ততার দিনে প্রত্যেকের পক্ষে পঞ্চামৃত প্রত্যেক সোমবার বানানোটা সম্ভব হয় না, বা অনেকের সব জিনিসগুলি উপকরণগুলি একত্রে জোগাড় করাটাও সম্ভব হয় না। তাই তোমরা যারা পঞ্চামৃত প্রত্যেক সোমবার করতে পারবে না তারা কিন্তু গঙ্গা জল দিয়েও বাবাকে শুধু অভিষেক করাতে পারো, বা পানযোগ্য শুধু জল দিয়েও কিন্তু অভিষেক করাতে পারো। এখানে দেখো পঞ্চামৃতর মধ্যে আমি কিছুটা কেশর নিয়েছি। বন্ধুরা, কেশর যদি পঞ্চামৃততে মিশ্রিত করে তোমরা বাবাকে পঞ্চামৃত করো তাহলে কিন্তু দুঃখ দারিদ্রতা দূর হয়। আর যারা প্রত্যেক সোমবার পঞ্চামৃত করতে পারছো না তারা এই জিনিসটা গঙ্গা জল বা পানীয় জলের মধ্যে কেশর মিশ্রিত করে স্নানাভিষেক করতে পারো।
এবং এর ফল কিন্তু একই রকমের দেয়। যারা কেশর কিনতে পারবে না, অর্থাৎ কেশরটা তো একটু বেশি দামের হয়ে যায়, তারা অবশ্যই এখানে কর্পূর মেশাতে পারো। কর্পূরটা যেন অবশ্যই ঢিল কর্পূর হয় বা ভীমসেনী কর্পূর হয়। এবার আরেকটা জিনিস বলে দিই, যাদের কর্পূরের দামটাও অনেকটা বেশি মনে হচ্ছে, তারা দেখো এই যে এক খণ্ড এলাচ নিয়েছি, আর এর সঙ্গে নিতে হবে কিছুটা পরিমাণ চিনি। এলাচ আর চিনিটা কিন্তু আমাদের বাড়িতে সবারই থাকে, সেটা একটু থেতো করে নিতে হবে, গুঁড়ো করে। সেই গুঁড়োটা আমাদেরকে গঙ্গা জল বা পানীয় জলের মধ্যে মিশিয়ে দিতে হবে এবং তারপরে কিন্তু বাবাকে স্নানাভিষেক করতে হবে। এই তিনটে জিনিসই কিন্তু বাড়ির থেকে দুঃখ দারিদ্রতাকে দূর করে এবং বাড়িতে কোনো সময়ই কোনো অর্থাভাব বা অর্থকষ্ট ঢুকতে দেয় না। এখানে দেখো আমি একটি স্নানের পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটি শ্বেতচন্দন সহযোগে একটি বিল্লপত্র আমি রেখে দিচ্ছি। দেবাদিদেবের অপর নাম হলো আশুতোষ এবং ভোলানাথ, অর্থাৎ যেই দেবতা অল্পেই তুষ্ট এবং যাকে খুশি করতে গেলে বিশেষ কিছু নিয়মের দরকার পড়ে না। তাই আমি একটাই কথা বলবো, যারা এই সমস্ত কিছুও জোগাড় করতে পারছো না, তারা শুধু একটু গঙ্গা জল আর একটা বিল্লপত্র দিয়ে বাবার প্রত্যেক সোমবার পুজো করবে, তাতেই কিন্তু বাবা তোমার জীবনের সমস্ত বাধা বিঘ্নকে দূর করবে। জল অভিষেক করার যে নিয়মটি সেটিও আমি এর আগে বহু ভিডিওতে বলেছি, তাই জন্য এখানে আর আমি সেটার আলাদা করে উল্লেখ করলাম না। জল অভিষেকের করার সময় এবং পঞ্চামৃত করার সময় আমরা অবশ্যই মনে মনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জাপ করব। এটি হচ্ছে বাবার মহামন্ত্র বলেও মনে করা হয়, তাই মহামন্ত্র জাপ করতে করতে বাবার অভিষেক করানোটা সর্বোত্তম বলে মনে করা হয়। বাবার যে স্নানাভিষেকের জলটি বেরোলো, এই জলটি তোমরা প্রথমে নিজের দুই চোখের ওপর, নিজের কপালে, কপালে অর্থাৎ যেখানে আমরা টিপ পরি সেই জায়গাটায়, এবং নিজের কণ্ঠে এবং নিজের হৃদয়ে সবসময় ছোঁয়াবে বন্ধুরা। এতে আমাদের হৃদয় পবিত্র হয় এবং আত্মার শুদ্ধিকরণ ঘটে। এটি প্রত্যেক সোমবারই তোমরা কিন্তু করতে পারো। অগ্নিদেবকে আবাহন করে নিলাম। এখানে আমি একটি তেলের প্রদীপ প্রজ্বলিত করেছি। প্রতি সোমবার বন্ধুরা সবার পক্ষে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করা সম্ভব হয় না, তাই আমরা অবশ্যই এদিন করে তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করব। এখানে কিছু ফুল নিচ্ছি আমি, যেমন বাবার অত্যন্ত প্রিয় আকন্দ ফুল, যা বাবাকে নিবেদন করলে আমাদের জীবন থেকে সমস্ত বাধাবিঘ্ন দূর হয়। এছাড়াও আমি দিচ্ছি দূর্বা, যেটি দীর্ঘায়ু কামনা করার জন্য আমরা বাবাকে নিবেদন করে থাকি। সাদা ফুল আমাদের মনের শুদ্ধতাকে জাগরণ করে, আর নীলকণ্ঠ ফুল আমাদের দুঃখ দারিদ্রতাকে হরণ করে। এছাড়াও ধুতুরা ফুল এবং ধুতুরা ফল নিবেদন করা হয় বাবাকে, যেটা আজকে আমি জোগাড় করতে পারিনি। সেটি যদি নিবেদন করো তাহলে আমাদের মনের যে বিষ থাকে বা তিক্ততা থাকে সেটি দূরীভূত হয়, অর্থাৎ আমাদের মনের নেতিবাচক যে সমস্ত চিন্তাভাবনা থাকে সেগুলি দূরীভূত হয় এবং মনে অবশ্যই ইতিবাচক চিন্তার আগমন ঘটে। এখানে আমি শ্বেত চন্দন নিয়েছি, শ্বেত চন্দন আমি এখানে বেটে নেব। বন্ধুরা, শ্বেত চন্দনের কিন্তু প্রচুর গুণাগুণ আছে। শ্বেত চন্দন দিয়ে বাবাকে অভিষেক করলে জীবনে শীতলতা আসে, অর্থাৎ তোমার জীবনে যদি কোনো দুঃখ, দারিদ্রতা বা কোনো রকমের কষ্ট, বাধাবিঘ্ন থেকে থাকে, সেটিকে বাবা খুব তাড়াতাড়ি দূরীভূত করে তোমার জীবনে শীতলতা অর্থাৎ শান্তি নিয়ে আসেন। তাই জন্য অবশ্যই প্রত্যেক সোমবার তোমরা বাবাকে শ্বেত চন্দন দিয়ে তিলক করবে। বন্ধুরা, আমি যেই উপকরণগুলি বলছি সেগুলি কিন্তু একদমই সহজ সরল, আমাদের বাড়িতে সবসময় পাওয়া যায় এবং আমি একটি জিনিস যদি না পাওয়া যায় বা না জোগাড় করতে পারো, তার পরিবর্তে তোমরা আর কি জোগাড় করতে পারবে সেটিও বলে দিচ্ছি। তাই এইভাবে সহজ সরলভাবে তোমরা পূজা করতে পারো বাবার, অবশ্যই তোমরা এটার ফল পাবে। বাবার গলায় বাসুকি নাগকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই পৈতেটি কিন্তু আমি প্রত্যেক সোমবার পাল্টাই না, এবার শ্রাবণ মাসে পাল্টেছিলাম। আর পরে যখন দেখি যে একদম নোংরা হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তখন আমি যে কোনো একটি সোমবার দেখে পাল্টে নিই। প্রত্যেক সোমবার পাল্টানোর কোনো প্রয়োজনীয়তা নেই। প্রত্যেক সোমবার এত ফুল না জোগাড় করতে পারলেও একটা নীলকণ্ঠ ফুল বা একটু সাদা ফুল দিয়ে বাবার পুজো দিও। আর অবশ্যই বিল্লপত্রটা রেখো একটি হলেও। তিনটি বিল্লপত্রতে শ্বেতচন্দন সহযোগে আমি ওম নমঃ শিবায় জপ করতে করতে বাবার লিঙ্গে নিবেদন করলাম। বেলপাতাগুলো কিন্তু আমাদেরকে উল্টো করে দিতে হবে। বাবাকে এখানে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। এবং এই সময় তোমরা নিজেদের মনে যদি কোনো মনস্কামনা থাকে, নিজেদের মনে যদি কোনো রাগ কারোর প্রতি ক্ষোভ, নিজের মনের কথা তোমরা এই সময় অবশ্যই বাবাকে জানাতে পারো, বলতে পারো, বাবার সাথে একটু গল্প করতে পারো, যেটা তোমাদের ইচ্ছে হয় সেইভাবেই তোমরা বাবাকে একদম নিজের ঘরের সদস্য হিসাবে রেখে তাকে পুজো করবে। এখানে আমি একটি আকন্দের মালা পরিয়ে দিচ্ছি। বাবার সঙ্গে আমি সবসময় একটি ত্রিশূল রাখতে বলি, আর অবশ্যই নন্দী মহারাজকে তো রাখতেই হবে, কেন তিনি তার প্রিয় ভক্ত। ত্রিশূল কিন্তু অনেক সময় অনেক খারাপ জিনিসকে আমাদের বাড়িতে প্রবেশ করতে দেন না। আর এই যে দেখো একটু অক্ষত নিয়ে নিয়েছি, অক্ষত অর্থাৎ গোটা আতপ চাল, এটি আমি লিঙ্গে প্রত্যেক সোমবারই নিবেদন করে থাকি। এটি নিবেদন করলে মা লক্ষ্মী ভীষণ তুষ্টা হন এবং সেই গৃহে তিনি অচলা হয়ে বাস করেন। শিবলিঙ্গে দুর্বা নিবেদন করতে পারো প্রত্যেক সোমবার। এই দুর্বা নিবেদন করলে বাড়ির প্রত্যেকে দীর্ঘায়ু হয় এবং নিরোগ হয়। আর অবশ্যই সিদ্ধি পাতা আমি এখানে নিবেদন করছি। তবে এত কিছু যদি নিবেদন করতে নাও পারো, আবারও একবার বলছি, সাধারণ একটু গঙ্গা জল আর বিল্লপত্রে কিন্তু বাবা তুষ্ট হয়ে যান। বাবাকে একটু প্রণাম জানিয়ে নিচ্ছি। প্রণাম মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এখান থেকে তোমরা দেখে নিতে পারো। বাবার ভোগ আমি সবসময় বলি পাথরের থালা গ্লাসে নিবেদন করতে। তবে কারোর যদি পাথরের থালা গ্লাস না থাকে বা নিতে পারছো না, তারা অবশ্যই তার তোমার কাছে যা আছে, মানে স্টিল হোক পেতল হোক, তাতেই বাবাকে ভক্তি ভরে পুজো দিও। আর এখানে দেখো প্রত্যেক সোমবার বিশেষ কিছু আয়োজন করা সম্ভব হয় না, কিন্তু মিছরি বাবার অত্যন্ত প্রিয়, সাদা বাতাসা অত্যন্ত প্রিয়, তো এগুলো দিয়েই আমরা প্রত্যেক সোমবারে বাবাকে ভোগ দিয়ে থাকি এবং নিজের ভক্তি তার প্রতি জানিয়ে থাকি। বিল্লপত্র দিয়ে আমি সমস্ত ভোগ নিবেদন করে থাকি। তবে তোমাদের কাছে যদি এত বেশি বিল্লপত্র না থাকে, সাদা ফুল দিয়েও কিন্তু তোমরা বাবার ভোগ নিবেদন করতে পারো। আর সাদা ফুল না থাকলে হলুদ গাঁদা ফুল দিয়েও তোমরা ভোগ নিবেদন করতে পারো। বাবার আরতিতে আমরা সবসময় ধূপের ব্যবহার করে থাকি, কর্পূরের ব্যবহার করে থাকি, কিন্তু আলাদা আলাদাভাবে সব কিছু জোগাড় করে প্রত্যেক দিন জ্বালানোটা সম্ভব হয় না। তাই আমি বলবো যারা এই কাপ ধূপগুলো পাচ্ছ এগুলো নিয়ে রাখবে। এটার মধ্যে কিন্তু একই সাথে ধূপও থাকে এবং তার মধ্যে কিন্তু কর্পূরও দেওয়া থাকে, তো তোমার একসাথেই দুটো প্রজ্বলিত হয়ে যায়। আর ব্যস্ততার দিন, মানে যারা ব্যস্ত থাকো প্রচুর তাদের পক্ষে তো খুবই ভালো এটা।
আর।
আমি এগুলোকে ট্যাগ করে দেবো, যদি তোমরা কেউ কাছের বাজারে না পাও তাহলে তোমরা এখান থেকেও নিয়ে নিতে পারো, খুব একটা বেশি দাম হয় বলে আমার মনে হয় না। তো চলো এটাই আমরা আজকে প্রজ্বলিত করে বাবার সুন্দর করে আরতি করে নিই। এছাড়াও বন্ধুরা আমরা দারিদ্র দহন শিব স্তোত্রম পাঠ করব এই দিন করে। সোমবার থেকে শুরু করে প্রতিদিন এই মন্ত্রটি তোমরা পাঠ করতে পারো এবং এই মন্ত্রটি পাঠ করার একটি বিশেষ নিয়ম হচ্ছে তোমাকে মাটিতে বসে পাঠ করতে হবে এবং সেই সময় কিন্তু কোনো রকম আসনে বসা চলবে না। আর এটি সন্ধেবেলায় যদি তুমি পাঠ করতে পারো সব থেকে ভালো হয়। যদি কেউ না পারো তাহলে তোমরা দিনের বেলাতেও এই মন্ত্রটি প্রতিদিন পাঠ করবে। দীর্ঘদিন পাঠ করার ফলে এই মন্ত্রটি কিন্তু কাজ করতে শুরু করে দেয়, সেটা তোমরা নিজেদের মধ্যেই বুঝবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও আর কমেন্ট বক্সে লিখতে ভুলো না হর হর মহাদেব।